সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দেয় এবং এই সংক্রান্ত একটি প্রস্তাব পাশ করে। কিন্তু কি হবে এই হরমুজ প্রণালী বন্ধ করে দিলে এবং কেনই বা এই হরমুজ প্রণালী বিশ্ব বাণিজ্যে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল? হরমুজ প্রণালী পারস্য উপসাগর যাওয়ার একমাত্র সামুদ্রিক প্রবেশপথ। এর এক পাশে ইরান, অন্য পাশে ওমান এবং সংযুক্ত আরব আমিরাত। এই প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্ব বাণিজ্যের মোট তেল সরবরাহের এক পঞ্চমাংশ, অর্থাৎ প্রায় 2 কোটি ব্যারেল তেল ও বিপুল পরিমাণ তরলীকৃত গ্যাস পরিবহন করা হয়। এটি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহনের পথ। গোল্ডম্যান স্যাক্সের মতে, হরমুজ প্রণালী বন্ধ করে দিলে তেলের দাম ব্যারেল প্রতি $100 ছাড়াতে পারে। এতে বিশ্বজুড়ে তেল উৎপাদন খরচ বাড়বে, সেক্ষেত্রে বিশ্ব মূল্যস্ফীতিও দেখা দিতে পারে। তাই হরমুজ প্রণালী বন্ধ করা হবে যুক্তরাষ্ট্রের জনগণের পকেটে চাপ দেওয়া, কেননা যুক্তরাষ্ট্রের তেল বাণিজ্যের সিংহভাগ হয় এই পথ দিয়ে। জ্বালানি তেল উত্তোলন ও বিপণনকারী দেশগুলোর সংস্থা ওপেকের সদস্য রাষ্ট্র সৌদি আরব, ইরান, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত এবং ইরাক তাদের সিংহভাগ তেল হরমুজ প্রণালী দিয়ে রপ্তানি করে থাকে। যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মার্কো রুবিও বলেছেন, যদি ইরান সত্যি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে তা হবে একটি ভয়াবহ ভুল পদক্ষেপ এবং একই সঙ্গে তাদের নিজেদের জন্য অর্থনৈতিক আত্মহত্যা, কারণ এই প্রণালী দিয়ে তাদের তেলও পরিবহন হয়। এশিয়ার চীন, ভারত, জাপান এবং দক্ষিণ কোরিয়া তাদের জ্বালানির সিংহভাগ এই পথে আমদানি করে থাকে। তাই এই পথ বন্ধ করে দেওয়া মানে এশিয়ার বাণিজ্যে বিপর্যয়ের আরেকটি ধাপ তৈরি হওয়া। এই পথ সার্বক্ষণিক নিরাপদ রাখার জন্য যুক্তরাষ্ট্র বিশেষ সতর্কতা অবলম্বন করে থাকে। বাহরাইনে অবস্থিত মার্কিন পঞ্চম নৌবহর এই অঞ্চলে বাণিজ্যিক জাহাজগুলো নিরাপত্তা দানে নিয়োজিত আছে। ইরান যদি এই প্রণালী বন্ধ করে দেয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কখনো বসে থাকবে না। তারা সর্বোচ্চ চেষ্টা করবে সামরিক আগ্রাসন চালাতে। ইরানের এমন পদক্ষেপ সৌদি আরব ও আরব আমিরাতের মতো উপসাগরীয় দেশগুলোর সাথে তাদের সম্পর্ক ঝুঁকিতে ফেলতে পারে। বিশ্লেষকদের মতে, ইরান কখনো হরমুজ প্রণালী বন্ধ করবে না। তারা এটি আংশিক বন্ধ রেখে কূটনীতিক দাবার চাল খেলবে। তাই এখন দেখার বিষয়, ইরান কিভাবে এই ভূরাজনৈতিক কৌশল মোকাবেলা করবে।